আওয়ামীলীগ সরকারের ষোলো বছরের শাসন আমলে দেশের বিচার ও আইন শৃঙ্খলা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে মন্তব্য করেছেন শিল্প, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। শুক্রবার সকালে মুন্সিগঞ্জ প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এর আগে তিনি মুন্সিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের বাড়ি পরিদর্শন করেন। আদিলুর রহমান বলেন, সংস্কার কাজ শেষে যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করাই হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বলেও জানান তিনি।
বাংলাদেশে ফ্যাসিবাদের অবসান হয়েছে, যেন ফ্যাসিবাদ আবার কখনো ফেরত না আসে সেই জন্য সংস্কারের চেষ্টা চলছে। আমাদের কাজটা হচ্ছে সংস্কারের কাজটা করা যত দ্রুততম সময়ে পারি, এরপর একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা বা নির্বাচিত ব্যবস্থার হাতে ক্ষমতা হস্তান্তর করা, এটাই বরং বলাটা ভালো, নির্বাচিত ব্যবস্থার হাতে ক্ষমতা হস্তান্তর করা এবং স্থানীয় পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত যেন একটা গণতান্ত্রিক কাঠামো গড়ে ওঠে, অন্যায় অবিচারের অবসান হয়, ব্যাপকভাবে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেটা অবসান হয় এবং আমরাও যেন অন্যদের যারা ভিন্ন আমাদের থেকে আলাদা, হয়তো একসময় আমাদের উপরে অত্যাচার করেছে, তাদেরও মানবাধিকারটা রক্ষা করি। আমরা কিন্তু তাদের উপরে অত্যাচার করতে পারবো না, আমরা আইনের শাসন এস্টাবলিশ করতে হবে।